জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে বিশ্ব নেতারা সমবেত হয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এই কারণে ব্যস্ততম শহরটির যানজট আরও বেড়ে গেছে। এ পরিস্থিতি থেকে রেহাই পাননি রাষ্ট্রপতিরাও। সোমবার রাতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোঁ নিজেই এর শিকার হন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মোটরকেড যাওয়ার কারণে নিউ ইয়র্ক পুলিশের এক কর্মকর্তা তাকে রাস্তা পার হতে বাধা দেন। ভিডিওতে দেখা যায় বিব্রত পুলিশ কর্মকর্তা ম্যাখোঁকে বলেন, আমি দুঃখিত মিস্টার প্রেসিডেন্ট, এখন সবকিছু বন্ধ রাখা হয়েছে, একটি মোটরকেড আসছে। জবাবে রসিকতা করে ম্যাখোঁ বলেন, যদি আপনি এটা না দেখেন তাহলে আমাকে পার হতে দিন, আমি আপনার সঙ্গে দর কষাকষি করি। অবশেষে ব্যারিকেডে দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়ে ম্যাখোঁ ট্রাম্পকে ফোন দেন। ফোনে তিনি বলেন, ভাবুন তো, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি কারণ সবকিছু আপনার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ম্যাখোঁ আরও জানান, তিনি গাজার পরিস্থিতি নিয়ে ট্রাম্প ও কাতারের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করতে চান। ফরাসি প্রেসিডেন্টের ঘনিষ্ঠ এক সূত্র নিশ্চিত করেছে, হাঁটার সময় ট্রাম্পের সঙ্গে তার ফোনে আলাপ হয়। ওই সূত্র আরও জানিয়েছে, আলোচনাটি আন্তরিক ও বন্ধুত্বপূর্ণ ছিল এবং এতে তারা কয়েকটি আন্তর্জাতিক বিষয় নিয়েও কথা বলেছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।